তো আজকে আমরা নতুন স্কুল, সেটা হলো Contai Hindu Girls' School solve করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিওটি উপকৃত হবে। ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল বাটনে ক্লিক করে দেবে। চলে এসো, দেখো Contai Hindu Girls' School. নিচের কোন গ্যাসটি, দেখো নিচের কোন গ্যাসটি ওজোন স্তরের ক্ষয়ে সাহায্য করে না? তাহলে ওজোন স্তরকে ধ্বংস করে না নিচের গ্যাসটা হলো সেটা কার্বন ডাইঅক্সাইড। ভূপৃষ্ঠ থেকে দীর্ঘ বিকিরিত তরঙ্গদৈর্ঘ্য অবলিত রশ্মি শোষণ করে যে গ্যাসটি, সেটার নাম হলো মিথেন বলবো, মিথেন বলবো। তারপর দেখে নাও এইটা 2.24 লিটার আদর্শ গ্যাসের এসটিপিতে পিভির মান কত হবে? আমরা দেখো পিভি সমান এনআরটি, দেখে নাও পিভি সমান এনআরটি। এন মানে আমরা বলবো, এন মানে দেখো 2.24 বাই 22.4, এটা এন সমান আমরা বলবো 1/10 মানে 0.1। তাহলে পিভি সমান আমরা বলবো 0.1 RT। তাহলে আমরা কোন অপশানটায় পাবো দেখে নাও, পিভি সমান 0.1 RT, এটা আমরা অপশান ডি এতে পাবো। দেখে নাও অপশান ডি এতে পাবো। কঠিনের, দেখে নাও কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক নিচের কোনটার উপর নির্ভরশীল? কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক নির্ভরশীল অবশ্যই উষ্ণতার এককের উপর নির্ভরশীল, মানে উষ্ণতার উপর নির্ভরশীল। আর ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে দেখো, তারপর দেখো যে স্ট্র্যাটোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা, দেখো এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা বাড়ে, চাপ কমে, তাহলে উষ্ণতা বাড়ে, আমরা কি বলবো উষ্ণতা বাড়ে বলবো। তারপর দেখো জ্বালানি তাপন মূলের একক, জ্বালানি তাপন মূলের এসআই একক আমরা কি বলবো কিলোজুল পার কেজি। তারপর দেখো গ্যাসের অণুগুলো উষ্ণতা বৃদ্ধি পেলে অণু অণুগুলোর বেগ কীভাবে বৃদ্ধি পায়? নিচের কোনটা সত্য মিথ্যা বলতে বলছে। কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলে সমান হয়। কঠিনের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সেলসিয়াস ফারেনহাইট সমান হয়, এটা একদম নয়, সমান হয় না, এটা মিথ্যা।
দেখে নাও সেলসিয়াস, দেখো আলফা এফ সমান 5/9 আলফা সি। আলফা এফ মানে ফারেনহাইট স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, আলফা সি মানে সেলসিয়াস স্কেলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, তাহলে সমান হচ্ছে না, তাহলে এটা মিথ্যা। তাহলে এবার দেখো বিটা এবং গামার মধ্যে সম্পর্ক কি, তাহলে এটা আমরা বলবো বিটা বাই 2 সমান আমরা বলবো গামা বাই 3, বিটা বাই 2 সমান আমরা বলবো গামা বাই 3। তিনের দাগের প্রশ্নে চলে এসো। দেখো তিনের দাগের প্রশ্ন, কিভাবে ওজোন স্তর গঠিত হয়? দেখে নাও ওজোন স্তর কিভাবে গঠিত হয়, ওজোন অণু কিভাবে গঠিত হয় দেখো, দেখে নাও O2 UV রশ্মির প্রভাবে O plus O, তারপরে O2 plus O সমান O3, তাহলে এইভাবে কিন্তু ওজোন স্তর সৃষ্টি হচ্ছে। দেখে নাও ভালো করে, পেজ নাম্বার 3 আমরা পেয়ে যাব। এরপর দেখে নাও 27 সেন্টিগ্রেড তাপমাত্রা 78 সেমি এইচজি চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তনটা 75 সিসি হলো। ওই উষ্ণতায় 75 মিমি এইচজি চাপে গ্যাসের আয়তন কত হবে? চাপটা বলা আছে, প্রাথমিক চাপ P1, এটা বলা আছে 78 সেমি এইচজি, প্রাথমিক চাপ বলা আছে। তারপরে প্রাথমিক আয়তন V1 বলা আছে, এটা হলো 75 সিসি। P2 অন্তিম চাপ বলা আছে, অন্তিম চাপ বলা আছে 75 সেমি এইচজি, অন্তিম চাপ বলা আছে, আমার অন্তিম আয়তন চাইছে। এখানে দেখো যেহেতু উষ্ণতাটা একই, দেখো একই উষ্ণতায় বলা আছে, উষ্ণতা একই, তাহলে আমরা এখানে বয়েল সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা বলবো P1 V1 সমান আমরা বলবো P2 V2। এখান থেকে আমরা দেখো V2-র মান বার করছি, তাহলে V2-র মান হলো P1 V1 by P2। P1-এর মান কত? P1-এর মান হলো 78, V1-এর মান আমরা 75 পাবো, আর P2-র মান আমরা কত পাবো? P2-র মান দেখে নাও, P2-র মান দেখো 75। তাহলে আমরা এখানে V2-র মানটা কি পাবো? V2-র মান দেখো 75 ক্যান্সেল হয়ে গেল, তাহলে আমরা বলবো 78। তাহলে অন্তিম আয়তন অন্তিম আয়তন আমরা বলবো 78 সিসি। তাহলে অন্তিম আয়তন পেয়ে গেলাম 78 সিসি। এরপরে চলে এসো অথবা প্রশ্ন দেখো, অথবা প্রশ্ন চলে এসো। 300 কে উষ্ণতায় এক বায়ুমণ্ডলীয় চাপে 7 গ্রাম ভর একটি পাত্রে 4.1 লিটার আয়তন অধিকার করে গ্যাসটির আণবিক ভর কত হবে? পি এর মান আমরা পেয়ে যাব 300 কেলভিন, পি এর মান আমরা পেয়ে যাব 1 ATM, ডব্লুর মান পেয়ে যাব সেটা হলো 7 গ্রাম, ভি এর মান 4.1 লিটার, এম এর মান চাইছে, দেখে নাও। তাহলে আমরা কি জানি? আমরা জানি পিভি সমান W by M RT. PV সমান আমরা জানি W by M RT. তাহলে এখান থেকে আমরা যেটা পাবো এম সমান W RT by PV, W RT by PV. ডব্লুর মান আমরা 7 পেয়ে গেলাম, আর এর মান মনে রাখবে 0.082 ATM litre mole inverse kelvin inverse. তাহলে 0.082, তাপমাত্রাটা 300 বাই পি এর মান 1 আর ভি এর মান আমরা বলবো 4.1। দেখে নাও এখানে এম এর মান যেটা আসবে ক্যালকুলেশন করলে এম এর মান আমরা পাবো 42। তাহলে এম এর মান আমরা পেয়ে যাবো 42। তাহলে গ্যাসটার আণবিক ভর, অতএব গ্যাসটির আণবিক ভর সেটা আমরা পেয়ে যাব 42 গ্রাম পার মোল। তাহলে গ্যাসটার আণবিক ভর আমরা পেয়ে যাব 42 গ্রাম পার মোল। দেখে নাও ভালো করে, খুব ভালো ছোট্ট অঙ্ক। বায়োগ্যাস কাকে বলে, বায়ু শক্তি দুটো ব্যবহার বলতে বলছি।
বায়োগ্যাস দেখে নাও, বায়োগ্যাস বলতে বায়োমাসকে বায়ুর অনুপস্থিতিতে মিথাজনিক ব্যাকটেরিয়ার সাহায্যে বিয়োজিত করে যে গ্যাসীয় মিশ্রণ তৈরি করা হয় তাকে আমরা জৈব গ্যাস বা বায়োগ্যাস বলবো। তাহলে পেয়ে যাবো এটা পেজ নাম্বার 8, এটা পেয়ে যাবো। বায়ু শক্তি দুটো ব্যবহার দেখে নাও। বায়ু শক্তির সাহায্যে আমরা কি তৈরি করতে পারি? দেখো আমরা উইন্ড ফার্ম এনার্জি তৈরি করা হয়েছে, উইন্ড ফার্ম এনার্জি তৈরি করা হয়েছে। আর উইন্ড ফার্ম এনার্জি অর্থাৎ বিদ্যুৎ উৎপাদনও সম্পন্ন হয়েছে। এটা হলো একটা চিরাচরিত পুনর্নবীকরণযোগ্য দূষণমুক্ত শক্তির উৎস। দেখো আদর্শ গ্যাস বাস্তব গ্যাসের মধ্যে পার্থক্য দেখে নাও। আদর্শ গ্যাস পিভি সমান এনআরটি সমীকরণ মেনে চলে, বাস্তব গ্যাস পিভি সমান এনআরটি সমীকরণ মেনে চলে না। আদর্শ গ্যাসের যে অণু আছে আয়তনের সাপেক্ষে উপেক্ষা করা হয়, বা বাস্তব গ্যাসের অণুগুলি ক্ষুদ্র হলেও তা গ্রহণ করতে হয়। আর আদর্শ গ্যাসের অণুগুলির মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ বল নেই, বাস্তব গ্যাসের অণুগুলির মধ্যে আকর্ষণ বল কাজ করে। তারপর দেখো চাপের এসআই একক লিখতে বলছে। তারপর দেখে নাও চাপের এসআই একক আমরা কি বলবো? Newton per metre square. এর সাহায্যে টরের কি সম্পর্ক? 133.322 পাস্কেল। তাহলে এক টর সমান 133.322 পাস্কেল। এরপর দেখো চলে এসো, সার্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রীয় সংখ্যা লিখতে বলছে। মাত্রা সেটা হলো M L square T to the power -2, M L square T to the power -2 by N into T.
into theta. তাহলে আর এর মাত্রা আমরা কি বলবো? সর্বজনীন গ্যাস ধ্রুবকের মাত্রা M L square T to the power -2 theta to the power -1 N to the power -1। তাহলে এইটা হলো আর এর মাত্রা। কার্য বাই আমরা জানি পিভি সমান এনআরটি, তাহলে আর এর মান আমরা বলবো পিভি বাই এনটি। দেখে নাও ভালো করে, বসালে দেখো পেয়ে যাব। তাহলে M L square T to the power -2 theta to the power -1 N to the power -1। দেখো এর পরের প্রশ্ন চলে এসো, অ্যাভোগাড্রো সূত্রটি বিবৃত করতে বলছে। দেখো স্থির উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যা সমানুপাতিক হয়। স্থির উষ্ণতা ও চাপে কোনো গ্যাসের আয়তন তার মোল সংখ্যা সমানুপাতিক হয়, এটা আমরা অ্যাভোগাড্রোর সূত্র বলবো। এরপর চলে এসো, সমভরের দুটি গ্যাস এসটিপিতে আয়তন বলা আছে, গ্যাস দুটির মোলার ভরের অনুপাত কত হবে? মোলার ভর পিভি সমান ডব্লিউ বাই এম আর টি, এটা আমরা জানি। পিভি সমান W by M R T. M মানে আমরা বলবো ডব্লিউ আর টি বাই আমরা কি বলবো ডব্লিউ আর টি বাই আমরা পিভি বলবো। তাহলে দেখে নাও এটা এসটিপিতে বলা আছে, এসটিপি মানে টি এবং পি এটা কনস্ট্যান্ট, মানে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেশার। তাহলে এখানে টি কনস্ট্যান্ট আর এখানে কি বলবো পি কনস্ট্যান্ট, আর তো কনস্ট্যান্ট, একটা নির্দিষ্ট ভর, তাহলে ভরটাও নির্দিষ্ট। তাহলে আমরা এখানে সিদ্ধান্ত করতে পারি M proportional 1 by V। তাহলে আমরা দেখো তাহলে M1 proportional 1 by V1, M2 proportional 1 by V2। তাহলে এখান থেকে দেখো M1 by M2, M1 by M2 আমরা কি বলবো V2 by V1। তাহলে দেখে নাও দুটো আয়তন দেওয়া আছে, তাহলে এটা হলো V1, এটা হলো V2। তাহলে আমরা কি বলবো দেখে নাও 5.6 বাই কত বলবো 4.48 আসবে, এটা হবে 1.25। 1.25 মানে এটা ভাগ করলে 1.25, তাহলে 125 বাই 100। আমি যদি 25 দিয়ে কাটি তাহলে এটা 5, এটা 4, তাহলে এটা 5, এটা 4। তাহলে আমরা কি পাবো, তাহলে M1 is to M2 এটা পাবো আমরা বলবো 5:4। দেখে নাও ভালো করে, খুব ভালো করে দেখে নাও।
অঙ্কটা দেখো, এখানে বলা আছে এসটিপিতে নির্দিষ্ট ভর হওয়ার জন্য তাই টি, পি এবং ডব্লু এই মানটা কনস্ট্যান্ট। তাহলে আমরা বলবো M proportion 1 by V। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা বলবো M1 proportion 1 by V1, দ্বিতীয় ক্ষেত্রে আমরা বলবো M2 proportion 1 by V2। দুটোকে বাই করা হলো, তাহলে বাই করলে আমরা V2 by V1 বলবো। এবার দেখো ভি ওয়ানের মান, দেখো ভি ওয়ানের মান বলা আছে সেটা হলো 4.48 লিটার, আর ভি টুর মান বলা আছে 5.6 লিটার। মানটা বসিয়ে দিল, বসিয়ে দিয়ে 5/4, তাহলে M1 is to M2, এটাও 5:4 আমরা বলবো। তারপরে দেখে নাও 4.3 চলে এসো, দুটি ভিন্ন ধাতু শক্তভাবে জোড়া লাগিয়ে উত্তপ্ত করলে কি ঘটবে? আমরা এখানে দেখো এই উত্তরটা পেয়ে যাব। তামা এবং দেখো তামা এবং লোহার পাতকে রিবেট করে উত্তপ্ত করা হয়, তাহলে দেখো পাতটা কিন্তু বেঁকে যাচ্ছে, কারণ এর প্রসারণ গুণাঙ্ক আলাদা। তাহলে লোহা এবং তামার প্রসারণ গুণাঙ্ক আলাদা, তাই পাতটা কিন্তু বেঁকে যাচ্ছে। তাহলে দেখে নাও ভালো করে, তাহলে 99 পেজে আমরা পেয়ে যাব। আচ্ছা, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? এটা আমরা বলবো 1/273 পার ডিগ্রি সি। এসআই পদ্ধতিতে তাপীয় রোধাঙ্কের একক কী? তাপীয় রোধাঙ্কের একক দেখে নাও, তাপীয় রোধাঙ্ক জুল, দেখতে পাচ্ছ J inverse S M K, J inverse S M K. তাহলে আমরা কি বলবো? জে ইনভার্স বলবো S M K. Part 2 এ দেখো চলে এসো, নিচের কোন মৌলটার আয়নন বিভব সর্বাধিক? আয়নন শক্তি বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, ওপর থেকে নিচে আসলে হ্রাস পাবে। তাহলে লিথিয়াম, সোডিয়াম, তাহলে সবচেয়ে বেশি আমরা বলবো, আমরা লিথিয়াম বলবো, লিথিয়ামে। মেন্ডেলিফের আদি পর্যায় সারণীতে যে মৌলগুলো অস্তিত্ব ছিল না সেগুলো কি? নিষ্ক্রিয় গ্যাসগুলি, এখানেও দেখে নাও, নিষ্ক্রিয় গ্যাসগুলি ধারণ গ্রুপ 0-তে অস্তিত্ব ছিল না। তাহলে দেখো আমরা কি বলবো, নিষ্ক্রিয় গ্যাসের অস্তিত্ব ছিল না, তাহলে আমরা কি বলবো, নিষ্ক্রিয় গ্যাস বলবো, হ্যাঁ নিষ্ক্রিয় গ্যাস বলবো। নিচের যে মৌলের মধ্যে দ্বিবন্ধন দেখা যায়, দ্বিবন্ধন দেখা যায় আমরা কার বলবো, সেটা আমরা অক্সিজেন বলবো, অক্সিজেনের মধ্যে দ্বিবন্ধন দেখা যায়। তড়িৎযোজী বন্ধন তৈরি করার সময়, তড়িৎযোজী বন্ধন তৈরি করার সময় আদান প্রদান ঘটে, তড়িৎযোজী বন্ধন তৈরি করার সময়, তড়িৎযোজী বন্ধন তৈরি করার সময় আদান প্রদান ঘটে, সেটা আমরা বলবো ইলেকট্রনের আদান প্রদান ঘটে, ইলেকট্রন। এসটিপিতে 0.5 মোল CO2 আয়তন কত? এটা হলো 0.5 ইন্টু 22.4, এটা আমরা কত বলবো, 11.2 বলবো, তো এটা আমরা এই অপশানটাই বলবো।
তারপরে দেখো অ্যামোনিয়া, দেখো অ্যামোনিয়া গ্যাসের বাষ্প ঘনত্ব নির্ণয় করতে হবে। অ্যামোনিয়া গ্যাসের বাষ্প ঘনত্ব NH3, NH3 মানে এটা আমরা বলবো 14, 1 × 3, এটা আমরা গ্রাম বলবো। তাহলে এটা আমরা কত বলবো, দেখো 17 গ্রাম। তাহলে দেখো তাহলে এম এর মান আমরা পেয়ে গেলাম, এম এর মান পেয়ে গেলাম 17। আমরা জানি এম সমান 2D, তাহলে ডি সমান আমরা বলবো M/2। M মানে দেখো তাহলে 17/2, 17/2 মানে আমরা কত বলবো, সেটা হলো 8.5। তাহলে বাষ্প ঘনত্ব পেয়ে গেলাম 8.5। এরপর দেখো 2 মোল, দেখে নাও 2 মোল জলে অণুর সংখ্যা কত, দুয়েরটা এর অথবার প্রশ্ন চলে এসো। দেখো 1 মোল জলে, তাহলে 1 মোল জলে অণু আছে 6.022 into 10 to the power 23। 2 mole জলে অণু আছে 2 into 6.022 into 10 to the power 23, এটা আমরা বলবো 12.044 into 10 to the power 23। তাহলে 2 মোল জলে অণু আছে এটা। তারপর দেখো মেন্ডেলিফের পর্যায় সূত্রের সঙ্গে আধুনিক পর্যায় সূত্রের পার্থক্য। মেন্ডেলিফের পর্যায় সূত্র এটা ধরে নেওয়া হয়েছে মৌলগুলোকে কিভাবে সাজানো হয়েছে, মৌলগুলোকে দেখো তাদের পরমাণু ভর অনুসারে সাজানো হয়েছে, কিন্তু আধুনিক পর্যায় সূত্র দেখো পরমাণু ক্রমাঙ্ক অনুসারে সাজানো হয়েছে। নাম্বার 1। নাম্বার 2 দেখো মেন্ডেলিফের পর্যায় সারণী দেখো 7টা পর্যায় আছে আর 8টা শ্রেণী আছে, 7টা পর্যায় 8টা শ্রেণী। কিন্তু আমরা যখন আধুনিক পর্যায় সারণী বলবো 7টা পর্যায় আছে আর 18টা শ্রেণী আছে, তো এটাই পার্থক্য। তারপর দেখে নাও NaCl, তিনেরটা NaCl যৌগটিকে পর্যায় সারণীর কোন কোন শ্রেণী, NaCl পর্যায় সারণীর কোন কোন শ্রেণীর মৌল বলতে বলছে। NaCl দেখো সোডিয়াম, দেখো সোডিয়ামের অবস্থান দেখতে পাচ্ছ, সোডিয়াম দেখতে পাচ্ছ আধুনিক দেখো 1 নম্বর গ্রুপ আর 3 নম্বর পর্যায় দেখতে পাচ্ছ এনে। আর সিএল দেখো, সিএলটা দেখে নাও, এটা হলো সিএল দেখো 17 নম্বর শ্রেণী আর 3 নম্বর গ্রুপ। তাহলে গ্রুপটা একই, এনএ এবং সিএল গ্রুপটা হলো 3, কিন্তু এনএটা হলো দেখো 1 নম্বর গ্রুপ আর সিএলটা হলো 17 নম্বর গ্রুপ, দেখতে পেলে।
তারপর দেখো ক্ষারীয় মিশ্রধাতু এবং চ্যালকোজেন ধাতুর নাম লিখতে বলছে। ক্ষারীয় মিশ্রধাতু, ঠিক না, ক্ষারীয় মিশ্রধাতু আমরা কি বলবো? বেরিলিয়াম বলবো, ম্যাগনেসিয়াম বলবো। আর চ্যালকোজেন মৌল, চ্যালকোজেন মৌল আমরা দেখো বলবো অক্সিজেন বলবো, সালফার বলবো, এগুলো অনেক এক্সাম্পল আছে আমরা বলবো। এরপর দেখো অ্যাসিটিলিন, অ্যাসিটিলিন একটি গ্যাসীয় সমযোজী যৌগ, অ্যাসিটিলিন একটি গ্যাসীয় সমযোজী যৌগ, অ্যাসিটিলিন একটি গ্যাসীয়, দেখে নাও অ্যাসিটিলিন একটি গ্যাসীয় সমযোজী যৌগ, এটা আমরা কি বলবো দেখো সত্য বলবো, এটা আমরা সত্য বলবো। ড্যাশ হলো একটি যৌগ যেখানে উভয় পরমাণুর দ্বৈত পূর্ত হয়েছে, মানে একটা যৌগ যার উভয় পরমাণুর দ্বৈত পূর্তি হয়েছে, এলআইএইচ বলবো, লিথিয়াম হাইড্রক্সাইড বলবো। এলআইএইচ অষ্টক পূর্ণ হয় না, কিন্তু দ্বৈত পূর্ণ হয়েছে। তিনের দাগে চলে এসো, পর্যায় এবং শ্রেণী বরাবর পারমাণবিক ব্যাসার্ধ কীভাবে পরিবর্তিত হয় দেখে নাও। দেখে নাও পারমাণবিক ব্যাসার্ধ, দেখে নাও পর্যায়, যদি পর্যায় বরাবর যাওয়া যায় তাহলে পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি পাবে, পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি পেলে তাহলে পরমাণু ব্যাসার্ধ হ্রাস পাবে, আর সে শ্রেণী বরাবর এটা যায় তাহলে পরমাণু আকার কিন্তু বৃদ্ধি পাবে, দেখতে পাচ্ছ। তাহলে এটা আমরা অ্যাক্সেস একে পাবো। সমযোজী যৌগ এবং তড়িৎযোজী যৌগের পার্থক্য লিখতে বলছে। দেখো সমযোজী যৌগ তড়িৎযোজী পার্থক্য দেখে নাও, এখানে অনেকগুলো পার্থক্য আছে, তোমরা যে কোনো দুটো করে নেবে। তারপর দেখো 20 গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন? 20 গ্রাম অক্সিজেন তৈরি করতে দেখো পটাশিয়াম ক্লোরাইড কত লাগছে, দেখো 51.04। আমরা প্রথম বিক্রিয়াটা লিখব, বিক্রিয়া লিখে দেখো এটা দেখো 245 হবে, আর এখানে দেখো কত লাগছে, এটা হলো অক্সিজেন কত লাগছে, অক্সিজেন দেখো না 96 লাগছে। তাহলে 96 গ্রাম অক্সিজেন উৎপন্ন করতে কেসি হলো পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন 235 গ্রাম, একে কত আর 20-তে কত করলে উত্তর পেয়ে যাব। চারের দাগের প্রশ্ন চলে এসো, মেন্ডেলিফের আধুনিক পর্যায় সূত্র বিবৃত করতে বলছে। তাহলে মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এটা 98 পেজ, পেজ নাম্বার 98 আমরা পেয়ে যাব। দেখো হাইড্রোজেনের সাথে গ্রুপ 1 এবং 7 এই মৌলগুলো সাদৃশ্য লিখতে বলছে। দেখে নাও, এটা হলো, এটা আমরা বলবো 7-এর বি। দেখে নাও আমরা এখান থেকে উত্তরগুলো পেয়ে যাব, দেখতে পাচ্ছ।
তারপর দেখো H2 অণুর ইলেকট্রন ডট দেখাতে বলেছে। দেখো H2 অণু দেখে নাও, ইলেকট্রন ডট ভালো করে দেখে নাও, H2 অণু ইলেকট্রন ডট। তারপর দেখে নাও অথবা প্রশ্ন, তড়িৎযোজী যৌগ কাকে বলে? অর্থাৎ যারা ক্যাটায়ন অ্যানায়নের মাধ্যমে যৌগ গঠন করে তাদেরকে আমরা বলবো তড়িৎযোজী যৌগ বা আমরা বলবো আয়নীয় যৌগ। এনএফ কীভাবে গঠিত হয় দেখে নাও। এনএফ দেখো, দেখে নাও, এনএফ দেখো কীভাবে গঠিত হলো দেখে নাও, এনএফ কে গঠিত হয়। তারপর দেখো তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাতে বলছে AT CL F BR। সবচেয়ে কম কার? সবচেয়ে কম আমরা বলবো এটি, সবচেয়ে কম হলে এটি। তারপরে আমরা বলবো আয়োডিন, তারপরে বলবো বিআর, তারপরে বলবো সিএল, তারপরে বলবো আমরা এফ। তাহলে ATI BR CLF, এটা দেখো ছোট থেকে বড় আমরা সাজিয়ে ফেললাম। চলে এসো, দেখো মোল, একটা ছক আছে, মোলটা হলো আমরা বলবো অ্যাভোগাড্রোর সংখ্যা, তাহলে এটা হবে এক একটা। আইনস্টাইনের সূত্র হলো ই সমান MC square. তারপরে দেখো এই মৌলটা আমরা বলবো, সেটা আমরা বলবো তেজস্ক্রিয় মৌল, এটা তিনেরটা হবে। সন্ধিগত মৌল, সন্ধিগত মৌল জটিল রঙিন যৌগ তৈরি করে। সমযোজ্যতা মানে ইলেকট্রন জোড় তৈরি করে। তারপর দেখে নাও সমযোজী কিন্তু জলে দ্রবীভূত হয়, সেটা আমরা বলবো HCl বলবো, তাহলে HCl বলবো। তাহলে আজকে আমরা দেখো 5 নম্বর স্কুলটা, আজকে আমরা 6 নম্বর স্কুলটা Contai Hindu girls high school সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই ভিডিও থেকে উপকৃত হবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।